আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি, আজকে আপনারা শিরোনামে দেখতেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ডিজিএফআই এর পাঁচ বড় বড় সদস্য তাদের তাদের জন্য গ্রেপ্তারি পরোয়ানা করেছে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর তারা স্পষ্টভাবে বার্তা দিয়েছেন যে বিচার তাদের নিজস্ব অধীনে চলবে, এখানে কারো হস্তক্ষেপ চলবে না। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রীর যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি একটু সম্ভবত ইতস্ত করতেছেন এই সব ইতে, কেননা এটি তো তারই লোক। আর কথায় আছে, যার নুন খায় যে তার গুণ গায় সে। এবং আপনারা জানেন যে পতিত সরকারের সেনাপ্রধান হয়েছে ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু আজকাই কিন্তু হঠাৎই কিন্তু এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়ান নাই মানুষের চাপে এবং সেনাবাহিনীর ভিতর অর্থাৎ ম্যাক্সিমাম বলতে গেলে পঁচানব্বই পার্সেন্ট লোক তাকে চাপ সৃষ্টি করেছে যে আপনি নিরপেক্ষ থাকবেন, আর পাঁচ পার্সেন্ট তার পক্ষে ছিল, এটা স্বাভাবিক থাকবেই। এই জন্য হয়তোবা শেখ হাসিনাকে কিন্তু তিনি পালাতে সাহায্য করেছেন, তা না হলে তো তিনি হয়তোবা জনগণের হাতে মারা যেতেন। কিন্তু আমি চাই না যে একজন নেত্রী মারা যাক, সে তা বলছি না, কিন্তু সে যে কাজকর্ম করেছে তার ফলও জনগণ তাকে দিয়েছে। এবং সে যে এখন বর্তমানে আইন কর, তারপর হয়েছে ডিজিএফ দিয়ে যে আপনারা জানেন যে ই করেছেন, ওই গুম করেছেন এবং আটক করেছেন, তার ফলাফল এই কিছুদিনের মধ্যেই আপনারা জানেন যে এই পাইতেছেন। অর্থাৎ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জন নেতাকর্মী, যাদের ভিতর প্রায় দশজন এখনো কর্মরত আছেন, বাকিরা কিছু কিছু আপনার ইতিহাস চলে গেছেন, অবসরে চলে গেছেন, তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা দেখানো হয়েছে। সেখানে বাংলাদেশ সেনাবাহিনী তাদের অর্থাৎ তারা যে নিজস্ব কাজ করার জন্য বলেছেন। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন এবং লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আসলে বাংলাদেশে ঘটে যাওয়া অনেক আলোচিত ঘটনা আছে, আমরা তা অনেক জানতে পারি না। কিছুদিন আগে আপনারা জানেন যে ইসে ওই পাহাড়ে অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে একটা বড় ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। তাও কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোকদের কারসাজি করে তারা এই পাহাড়কে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছেন। এখন বর্তমানে আজকে জানেন, আজকে যে জাতীয় পার্টির লোকজন আছে, অর্থাৎ প্রতিটি সরকারের লোকেরাও কিন্তু আওয়ামী লীগের সাথে এককভাবে তারা দলীয়ভাবে নির্বাচন করেছে, তারাও কিন্তু আজকে একটা মানে তাদের সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ঢাকায় একটা তোড়জোড় শুরু করেছে। কিন্তু জনগণ এমন বাটাম দিয়েছেন এবং পুলিশরা সেখানে ভিড়তেই দেয় নাই। সুপ্রিয় দর্শক, অনেকেই আমার লাইভে যুক্ত আছেন, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিওতে একটা লাইক দিন, লাইক দিতে টাকা লাগে না এবং সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অনেক গভীরে আলোচনা করব আসলে যে এই বর্তমানে বাংলাদেশের রাজনীতি কোন পথে যাচ্ছে এবং কোন দিকে মোড় নিতেছে, সেটা খুবই ভয়াবহ একটা পরিস্থিতি হবে। কেননা আপনারা জানেন যে সাবেক এই যে আওয়ামী লীগের আমলে তিন নির্বাচন অনিয়ম দুর্নীতির অভিযোগ জানতে চায় তদন্ত কমিশন। আসলে এর সব ঘটেছে। এখন আমরা যে প্রসঙ্গে আসি আসলে সেটি হলো যে ডিজিআইএফ এর কারণে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি বলেছে সে নিয়ে আমরা আলোচনা করি, একটু বিস্তারিত আলোচনা করবো আপনাদের সামনে। এর আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন এবং লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আপনাদের মতামত, মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে গুম খুন কথায় আছে, পাপ বাপ কেউ ছাড়ে না। গুম খুন হত্যা, তারপর হয়েছে আরো বিভিন্ন ধরনের যে রাজধানীর মতো কর্মকাণ্ড করেছেন যে সাবেক প্রধানমন্ত্রীর আমলে যে আইন শৃঙ্খলা বাহিনী, তার ফল তারা কিন্তু এখন ভুগতেছেন।
Adrian Aryan Adrian Adrian message. Hello hello ভাই, কেমন আছেন আদ্রিয়ান? আশা করি ভালো আছেন। দয়া করে যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেমন আছেন সেলিব্রিটি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন আদ্রিয়ান ভাই? অবশ্যই আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি, আমি মন থেকে আপনাদের দোয়া করি। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন সরাসরি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাংলাদেশের আলোচনা করব, সেটি হলো যে বাংলাদেশে যে ঘটে যাওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে যে বিচার কার্য শুরু হয়েছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই আলোচনায় থাকবে অনেক কিছু এবং এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা যারা হাক হাক আক্তার আহমেদ, আপনি কি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আক্তার ভাই আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি মন থেকে আপনাদের সবাইকে। আর একটি কথা, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে আমি হয়তোবা আপনাদের সাথে কথা বলার জন্য আরও স্প্রিয়া পাবো, অর্থাৎ আরও ভালো লাগবে আমার কাছে। একটা লাইকই তো, এতে তো টাকা পয়সা লাগে না, আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, একটা লাইক দিয়েন। এবং যারা কমেন্ট করবেন অবশ্যই ভাই আপনারা কমেন্ট করবেন, কেননা আপনাদের কথাগুলো আমাদের ভালো লাগে এবং আমার কাছে অনেক মূল্যবান। আপনারা ভালো বলুন খারাপ বলুন, কিন্তু আপনাদের সাথে আমি যেটা খারাপ সেটা আমি বলবো ভাই, এভাবে না বললেও হয়। আর যেটা ভালো অবশ্যই তার সাথে আমি একাত্ম হয়ে আরো ভালো কথা বলার জন্য চেষ্টা করবো। আসলে দেখেন আজকে যে গুরুত্বপূর্ণ কথা আছে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক শুরু হচ্ছে সরাসরি, এটা আপনারা জানেন। সেগুলো এটা প্রথম আলোনের আলোর পত্রিকা থেকে আমরা পড়েছি। আর একটা আছে যে কালবেলা লিখেছেন যে হাসিনা ও ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজি সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা শুরু হয়েছে। আপনাদের জানাই দেই, এটা বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক, এর আগে একটা কথা বলি, যারা যারা আওয়ামী লীগ করেন অবশ্যই করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনার অধিকার আছে। কিন্তু কথা হলো যেটা সত্য আমি সেগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য আমি চেষ্টা। আসলে হাসিনা ও ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজি সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
জুলাই গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের দেড় শতকের শাসনামলে গুম, অপহরণ করে আটক, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ। এবং আপনারা জানেন যে বারবার তারা যে বাংলাদেশকে জঙ্গি আছে বলে এই নাটক সাজিয়ে বাংলাদেশকে জঙ্গির কারখানা বানিয়েছেন। আসলে এমন সরকার আমার জীবনে দেখিনি যে তার নিজ দেশকেও ছোট করার জন্য বিশ্ব দরবারে অনেক কাজ চালিয়েছেন। আসলে তা কাদের করেছেন জানেন? সাধারণ মানুষ যারা, ওই যে আপনারা কি আলী আসাদুল্লাহ, হ্যাঁ ইয়া ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা যারা যারা একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে হয়েছে যত খুন হয়েছে এবং আটক নির্যাতনের মতো মানবতাবিরোধী অপরাধের দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি মামলাতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রধানমন্ত্রী সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিককে আসামি করা হয়েছে। এই দুইজন সহ দুই মামলার মোট আসামি তিরিশ জন। বাকি আসামিদের অধিকাংশই police, rapid action battalion, RAB ও সেনাবাহিনীর সাবেক ও কর্ম বর্তমান কর্মকর্তা। গতকাল বুধবার চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মামলা দুটির আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা এলাকায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের আরেক মামলার আনুষ্ঠানিক অভিযোগও আমলে নেন এই ট্রাইব্যুনাল। এ মামলার বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি ও ঢাকা মহানগর পুলিশের সাবেক চার কর্মকর্তাকে আসামি করা হয়। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। আসলে এটা কি হয়েছে আপনাদের ভেঙ্গে বলি। কথা হলো, যারা মনে করেন এই অপরাধের সাথে জড়িত, অর্থাৎ অপরাধ কি কি? অপরাধ বলতে আমরা বুঝি যে আপনারা জানেন যে বিগত সতেরো বছরে বিরোধী দলের নেতা কর্মীকে, অর্থাৎ জামাত, অর্থাৎ যারা মুসলমান ছিল তাদেরকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, রোলার স্টিল চালিয়েছে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কিভাবে দেখেন, তারা আইনের মাধ্যমে, তো অর্থাৎ আইনকে বেআইনিভাবে ব্যবহার করে তারা এইসব করেছেন। আসলে যারা করেছেন এরা কি ভালো লোক? অবশ্যই না, তারা সবচেয়ে চরম খারাপ লোক। কেননা তারা হচ্ছে সরকারি লোক, তারা হচ্ছে জনগণের গোলাম। তারা কেন এসব কাজ করতে যাবে? তারা হোক আর্মি, হোক র্যাব, হোক পুলিশ, তাদের তো ভাবা উচিত ছিল।
একজন প্রধানমন্ত্রী সারা জীবন ক্ষমতায় থাকবে না। তাহলে একজন প্রধানমন্ত্রী যদি সারা জীবন ক্ষমতায় না থাকে, তাহলে তাকে আমরা আপনি আমি এই যে যারা যারা এই অপরাধ করেছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, যদি আমার ভিডিওটি দেখেন বা কারো মাধ্যমে শোনেন, তাদের কাছে প্রশ্ন আসছে, আপনি বলতে পারেন সারা জীবন কোনো মানুষ জীবনে সারা জীবন ক্ষমতায় থাকতে পারছে এরকম আল্লাহ ছাড়া কেউ ক্ষমতা অধিকারী? আপনার মাথায় কি এরকম আর আসেনি যে শেখ হাসিনার পতন হবে খুব ভয়ঙ্কর? দেলোয়ার হোসেন সাঈদী বলে নাই যে অনেক ভয়ঙ্করভাবে এই ই হবে, পতন হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার? এবং পতনের একটা মানে লিমিট থাকে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম প্রধানমন্ত্রী সহ যত বড় বড় রাজনৈতিক নেতা বিন্দু, মন্ত্রী, মিনিস্টার এবং যারা আছেন সবাই একাত্রে পালিয়েছে। এটা একটা লজ্জা। এবং তারা যে বাংলাদেশে এসে কবে তাদের রাজনীতি করতে পারবেন তার কোনো কিন্তু এখন পর্যন্ত হদিশ নেই। তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছেন। নিষিদ্ধ করতে চেয়েছিলেন জামাতকে, উল্টো তারা নিষিদ্ধ হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, অনেকে আমার লাইভটি দেখতেছেন, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যে জীবনে কোনো দিন কিন্তু ডিজিআইএফ এর সদস্যদের বাংলাদেশের ইতিহাসে কোনো বিচার কার্যকর হয়নি বা বিচার হয়নি বা তারা এরকম কাজ করেনি, তাদের বিচার হবে কেন? আরেকটি কথা, আর যারা এদিকে মদত দিতেছেন তারা কিন্তু অচিরেই তাদের খাতা কলম অর্থাৎ খাতা বালিশ নিয়ে গোষ্ঠী সহ পালিয়ে যেতে হবে। অর্থাৎ পাপ বাপকেও ছাড়ে না। অনেক মায়ের বুক খালি করা হয়েছে, অনেক সন্তানের বাবাকে মেরে ফেলা হয়েছে, অনেক মায়ের সন্তানকে মেরে ফেলা হয়েছে, অনেক ভাইকে মেরে হয় মেরে ফেলা হয়েছে। আসলে আমার ভাষা দিন দিন হারিয়ে ফেলি এসব কথা মনে উঠলে। আমরা ক্ষমতার লোভে মানুষ এতটা নিচে নামতে পারে তা এইসব কার্যক্রম না দেখলে কেউ কল্পনা করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আমি লাইভটি বেশি বড় করব না, তবে দয়া করে যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এখন এই যে ডিজিএফআই এর সদস্যরা যারা এখন বর্তমানে এই কোর্টে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে, তাদের কিন্তু বিচার হবেই, যেভাবে হোক বিচার হবে। আচ্ছা, এবার আসি বিস্তারিত ঘটনায়। আগামী বাইশ অক্টোবর পরবর্তী তারিখ থেকে এই সময়ের মধ্যে অভিযোগ আমলে নেওয়া তিন মামলার চৌত্রিশ আসামিকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনাল হাজির করতে পুলিশ সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। কাম হয়েছে। গুমের দুটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর তা ট্রাইব্যুনাল উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। তিনি জামাতের, তিনি একটা বাঘের বাচ্চা। অর্থাৎ আপনারা জানেন যে সাংবাদিক মহিউদ্দিন তিনি ওই যে আসিফ নজরুলকে জিজ্ঞেস করছেন, আপনারা কি জামাত ছাড়া আর অন্য কোনো লোককে পান নাই এই জায়গায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বসাতে? তখন তিনি কি উত্তর দিচ্ছেন জানেন? যে আপনি যদি পারেন কাউকে যোগ্য মনে করেন এবং এই জায়গায় আসতে সাহস করার মতো সাহস যদি এর তো কারো থাকে তাহলে আপনি আসে বসেন। খালেক মহিউদ্দিন, সাংবাদিক খালেক মহিউদ্দিনের মুখটা চুপসে গেছে। আসলে এটা করতে এবং এই বিচার কার্য করতে বুকের পাটা লাগে, যেটা জামাতের লোকের আছে, তারা সৎ নিষ্ঠাবান, তাই তিনি করতে পারছেন। কিন্তু এ জায়গায় অনেক অফার দেওয়া সত্ত্বেও এ জায়গায় কেউ সাহস করেন নাই। এটা এখানে কার বিচার হয় জানেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর একজন ব্যক্তি। বিশ্বে আপনি মানেন আর না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং তিনি যদি এরকম খারাপ কাজ না করতো তাহলে বাংলাদেশের ইতিহাসে তার রাজনীতি এরকম বিলীন হয়ে যেত না। কিন্তু তার সর্বনাশ তার দলীয় লোকেরা করছে এবং চিরদিনের জন্য তার তিনি বাংলাদেশে আসতে পারবে না। যদি আসেন তাহলে হয়তোবা তার ফাঁসি হবে, নাহলে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। অতএব তিনি এই ভুল আর করবেন না, বাংলাদেশে আসবেন না। কিন্তু এখন কথা হইলে ডিজিএফআই এর লোকের জীবনও বিচার হয় না বাংলাদেশে, যেটা এখন হইতেছে। এখন আমরা আসি মূল কথায়। এই বুকের পাটা একমাত্র জামাতের লোক আছে, কারণ তারা কিন্তু সৎ। সুপ্রিয় দর্শক, যদি আমার এই কথাগুলো এবং নিউজগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। এখন কথা হলো, চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম রামপুরা হত্যাকাণ্ডের মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম গতকাল ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর প্রসিকিউটর গাজী মুনতাওয়ার হুসাইন তামিম সাংবাদিকদের জানান, গুমের একটি মামলা শেখ হাসিনা ও তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে।
এই মামলার আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশ প্রধান আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক এম খুরশিদ হোসেন, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনার রশিদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অবসরপ্রাপ্ত কর্নেল আনোয়ার লতিফ খান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তাফা সরোয়ার, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অফ কর্নেল অবসরপ্রাপ্ত কর্নেল কে এম আজাদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক অবসরপ্রাপ্ত কর্নেল আবদুল্লাহ আল মোমেন, র্যাবের সাবেক পরিচালক intelligence intelligence winning wing lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, র্যাবের সাবেক পরিচালক intelligence wing lieutenant colonel of Mohammad Khairul Islam, র্যাবের সাবেক পরিচালক intelligence wing lieutenant colonel Mohammad Moshiur Rahman Jewel এবং র্যাবের সাবেক পরিচালক intelligence wing lieutenant colonel Saiful Islam Sumon. গুমের অন্য মামলাটিতে শেখ হাসিনা ও তারিক আহমেদ সিদ্দিক আসামি করা হয়েছে। বাকি এগারো আসামির মধ্যে পাঁচজন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই সাবেক মহাপরিচালক। তারা হলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আবেদিন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস চৌধুরী ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। এরা। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই বিচার কার্য কি সঠিকভাবে পালন করা হবে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। অন্য আসামিরা হলেন ডিজিএফআই এর সিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তহিদুল উল ইসলাম, ডিজিএফআই এর সিবিআই সাবেক পরিচালক মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরোয়ার হোসেন, ডিজিএফআই এর সিবিআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ, ডিজিএফআই এর সিবিআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী, ডিজিএফআই এর সিডিআই সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিক ও লেফটেন্যান্ট কর্নেল অফ মাজহারুল হক। এই মামলায়ও আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে।
আর রামপুরার মামলায় আসামি হলেন বিজিবির সাবেক কর্মকর্তা lieutenant colonel Redwanul Islam, major Mohammad Rafat bin Almun, D ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ রাশেদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমান। এই আসামিদের বিরুদ্ধে ছয়টি অভিযোগ এনেছে প্রসিকিউশন। অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। আনুষ্ঠানের আনুষ্ঠানিক অভিযোগ নেওয়ার পর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, বিগত সরকারের আমলে পনেরো বছর গুম, গোপন বন্দিশালা, আটক, নির্যাতন এবং আপনারা জানেন যে ওই যে জঙ্গি নাটক সহ হত্যাকাণ্ড সহ নানা ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম চার্জশিট দাখিল হওয়ার পরিপ্রেক্ষিতে চিফ প্রসিকিউটর অফিসের পক্ষ থেকে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি আদালতে। ট্রাইব্যুনালের সব অভিযোগ বর্ণনা শুনেছে, শোনার পর আসামিদের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কাম সারা করার কিছু নেই। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।